আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়ের, আশা করি ভালো আছেন। আপনাদের সবার পছন্দের ও বিশ্বাসের প্রতিষ্ঠান বিদ্যুৎ মৎস্য নার্সারি তার কথা কাজের মিল রেখে আজকের ছয় থেকে আট ইঞ্চি সাইজের অরিজিনাল নদীর চিতল মাছের পোনা ডেলিভারি করলো ঝিনাইদহ জেলাতে। আমাদের সাথে খামারি যে কন্ট্যাক্ট ছিল, আমরা চেষ্টা করেছি আমাদের কথা কাজের মিল রেখে শতভাগ কাজ করার জন্য। আমরা এই মাছের পোনাগুলো গতকালকে ধরে আমাদের পুকুরে হাঁপাতে রেখে দিয়েছিলাম, মাছটা যাতে পাকে যায় এবং দূরে কেয়ারিং করা যায়, কোনো সমস্যা না হয়। বাংলাদেশে অনলাইন নিয়ে যতগুলো প্রতিষ্ঠান আছে, আপনাদের বিশ্বাস, ভালোবাসার এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। কারণ এই প্রতিষ্ঠান নিজেরাই পোনা উৎপাদন করে হ্যাচারি থেকে এবং সেই পোনাটা নার্সিং করে আপনাদের হাতে পৌঁছিয়ে দেয়। আমাদের কথা কাজের ভিতরে শতভাগ মিল আছে এবং আমরা চেষ্টা করি যে একই সাইজের এবং গুণগত মানের সর্বোচ্চ ভালো মানের পোনা সরবরাহ করতে। তো খামারিদের বলতে চাই, আপনারা যারা রাক্ষস মাছ চাষ করতেছেন, চিতল, আড়ি, বোয়াল বা ভেটকি, তারা আমাদের সঙ্গে বিস্তারিত তথ্য পরামর্শ আলোচনা করে নেবেন। প্রয়োজনে আমাদের প্রতি পোনার প্রয়োজনে আপনি আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। তো আমাদের প্রতিটা মাছ দেখুন কত স্বচ্ছ, কত সুন্দর, এবং এটা অরিজিনাল নদীর পোনা। নদী থেকে আমরা ধানি পোনা সংগ্রহ করে নার্সিং করে এই পোনাটা আমরা তৈরি করেছি এবং শতভাগ ফিমেল। আমি বলে রাখি, এই একই সাইজের একটি ফিমেল মাছ, অর্থাৎ সাত থেকে আট ইঞ্চি একটা ফিমেল এক বছরে তিন কেজি অনায়াসে হয়, কিন্তু সাত থেকে আট ইঞ্চি একটা পুরুষ মাছ কিন্তু এক বছরে পাঁচশো থেকে সাতশো গ্রাম উপরে হবে না। তাই দু টাকা বেশি হলেও আপনারা ভালো মানের পোনা সংগ্রহ করবেন এবং আপনারা বিদ্যুৎ মৎস্য নার্সারিকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ আমাদের কাছে গত নয় বছরের বাস্তব অভিজ্ঞতা এই মাছ চাষের এবং অনলাইনে মাছ সাপ্লাই করার সুবর্ণ সুযোগ। তো খামারিদের বলতে চাই, আমরা কি করেছি, এই মাছটাকে ধরে আমরা জাস্ট খামারিকে বললাম সব থেকে ছোটো একটি মাছ সংগ্রহ করতে। দেখুন এটা সব থেকে ছোটো চিতল, সেটা কিন্তু সাড়ে সাত ইঞ্চি হয়েছে। খামারের সঙ্গে কন্ট্যাক্ট ছিল ছয় সাত ইঞ্চি। এবং আরেকটি বড় বা মাঝারি টাইপের চিতল উনি নিজে হাতে সংগ্রহ করেছে, দ্বিতীয় চিতল, এটা নয় ইঞ্চি। তো আমাদের কথা কাজে শতভাগ মিলেছে। খামারি বলতেছে যারা পুনঃ সংগ্রহ করবেন তাদের কাছে নিতে পারবেন। এবং আমরা কি করেছি, খামারি জাস্ট পাশে দাঁড়িয়ে আছে এবং তার সামনে একটি একটি করে প্রতিটা মাছ গুনে দিয়েছে, যাতে সে বলতে না পারে আমরা তাকে ঠকিয়েছি। এখন শুনবেন খামারি মুক্ত সরাসরি তার বক্তব্য।
কীভাবে তাকে মাছ দিলাম, কিভাবে আমাদের নাম্বার সে খুঁজে পাইলো। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম আব্দুল করিম।
আব্দুল করিম।
জি, আমি ঝিনাইদহ,
কোন জায়গা থেকে আসছেন ভাই? ঝিনাইদহ জেলা, কোন থানা?
আমার ঝিনাইদহ সদর থানায় মাছ চাষ।
সদর থানায় মাছ চাষ, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমার নাম্বারটা কোথায় পেলেন?
আমার আপনার নাম্বারটা পেলাম মাইদারপুরি সিদ্দিক নামে এক ভদ্রলোক আপনার এখান থেকে দু বছর আগে চিতল মাছ নিয়েছিল নিয়েছিলেন।
আমার কাছ থেকে দু বছর আগে চিতল মাছ নিয়েছিল। ওকে,
এখন সেই চিতল মাছটা চাষ করে সে মেলা লাভবান হয়েছিল এবং ভালো মাছ দেওয়ার কারণে।
তিনি মেলা লাভবান হয়েছিল ভালো মাছ দেওয়ার কারণে। ওকে,
এবং মাছটা দিয়েছিলেন আপনার আষাঢ় মাসে, উনি ছাড়ছিল আষাঢ় মাসে, পয়লা আষাঢ় মাসে ছাড়ছিল, আর মাছটা বিক্রি করছিল পুষ মাসে।
আষাঢ় মাসে। আচ্ছা ওকে,
কিন্তু একটা মাছ আপনার ওজন হয়েছিল আড়াই থেকে তিন কেজি হুম, ছয় মাসে
পৌষ মাস, হ্যাঁ আড়াই থেকে তিন কেজি ছয় মাসে। কারণ ছিল মাছটা ছিল বাছাই করা ফিমেল মাছ।
ফিমেল মাছ।
আচ্ছা, ধন্যবাদ। তো এখন আপনি আমার কাছ থেকে কত পিস মাছ নিলেন এখন?
আমি আপনার কাছে মোট নিলাম সাতশো পিস, সাতশো দশ পিস।
সাতশো দশ পিস। আচ্ছা, ওকে।
হুম, আর একটা মাছ বেশি দিয়েছেন, বড় মাছ হ্যাঁ দিয়েছে।
বড় মাছ আপনি শখ করেছেন তাই দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই সাতশো পিস মাছ আপনি ছাড়বেন কতটুকু জায়গায়?
আমি সাতশো পিস মাছ ছাড়বো ছয় একর জায়গায়
ছয় একর জায়গায় ছাড়বেন।
ছাড়বো।
আপনি এটা কতদিন চাষ করবেন?
এই মাছটা আমি আশা করছি যে পুষ মাঘ ফাল্গুন মাস পর্যন্ত, আগামী ছয় মাস পর্যন্ত।
মানে আগামী ছয় মাস। আপনি কি আসে ছয় মাসে কতটুকু হলে আপনি খুশি হবেন এক একটা মাছ?
আমারটা মাছ ছয় মাসে দু কেজি হলে আমি খুশি হব,
অর্থাৎ আগামী ছয় মাসে আপনার টার্গেট দুই কেজি।
দুই কেজি
আপনার পুকুরে পর্যাপ্ত ছোটো মাছ আছে।
বড় ছোটো মাছ আছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আমি আপনাকে বলেছিলাম মাছ কত পিস, মানে কি কী সাইজের মাছ দেবো আপনাকে, কি কন্ট্যাক্ট করা ছিল?
আপনার সঙ্গে মাছ দিয়ে কথা ছিল আপনার সাত, ছয় থেকে সাত ইঞ্চি, কিন্তু কিন্তু আপনি মাছ দিয়েছেন সাত থেকে আট ইঞ্চি,
ছয় থেকে সাত ইঞ্চি, কিন্তু আমি দিয়েছি কি সাইজের? সাত থেকে আট ইঞ্চি, নয় ইঞ্চি কি ছিল?
নয় ইঞ্চি কিছু ছিল।
তো আপনাকে আমরা মাছ দিয়েছি সাত ইঞ্চি থেকে নয় ইঞ্চি, কন্ট্যাক্ট করা ছিল ছয় সাত।
হুম, ছয় সাত।
ওকে, তাহলে আপনি কি আমার এই মাছের গুণও নাই, মানে আমি যে মাছটা গুনে দিলাম প্লাস সাইজ, আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট। আপনি তো কম দেননি, বেশি দিয়েছে আমাকে।
আমি বেশি দিয়েছি। আচ্ছা, আপনার কি মনে হয় যদি কেউ আমার কাছে মাছ কিনতে চাই, সে কি আমার কাছে মাছ নিলে ঠকবে বলে আপনার মনে হয়? ঠকার সম্ভাবনা আছে?
না, আপনি ঠকানোর লোক না।